মেটে আলু বা মাটির তলের আলু রান্নার রেসিপি। চলেন আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি মেহেরপুর জেলা থেকে রাদিয়ার আম্মু। আমি এক কেজির মতো আলু নিয়ে নিয়েছি। তো আলুটাকে আমি ভালোভাবে কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন বেশ মারান করে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। তো আলুগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এটা রান্নার জন্য আমি মাছের পেটি আর কান নিয়েছি। তো যাই হোক, আমি প্রথমে জিরা বেটে নিব, তারপরে কিছুটা পেঁয়াজ বেটে নিব। তো রান্নাটা আমি খুব সাধারণভাবে করেছি। তো আমার বেটে নেওয়া হয়ে গেছে। আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। তো এরপরে আমি গরম তেলে আলুগুলো ছেড়ে দিলাম। তারপরে সুন্দর করে আলুগুলোকে ভেজে নিব। তো নেড়ে চেড়ে সুন্দরভাবে আলুগুলা আমার দেখতেই পাচ্ছেন ভেজে নেওয়া হয়ে যাচ্ছে। তো আমি এখানে জিরা বাটা আর পেঁয়াজ বাটা অ্যাড করে দিলাম। তো তারপরে এটা সুন্দরভাবে কষিয়ে নিব। তো আমি আস্তে আস্তে নেড়ে নেড়ে ভালোভাবে এগুলোকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেল। সামান্য এতে লবণ, ঝাল আর হলুদ অ্যাড করে দিব। তারপরে আবার সুন্দরভাবে একটু কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমার তরকারির কালারটা কত সুন্দর আসছে। তো যাই হোক, কষিয়ে নেওয়া হয়ে গেলে এতে সিদ্ধর জন্য পানি অ্যাড করতে হবে। তো পানি অ্যাড করার আগ মুহূর্তে ভেজে রাখা মাছের কান আর পেটিটা অ্যাড করে দিলাম। তারপরে আমি কিছু পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য।